এবারের ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। আমরা ভুল করতে চাই না। দেশটা কি কাহারও একলা নাকি সবার? ডলার খাওয়াই না মৌলবি আসেনি, গামলা বইরা খাওয়াই না আসেনি। ডাবলির দলদেরকে ডলার দিলে কালার ফাল্টায়। ওরে বাচ্চা, ঠিক কিনা বল? তুমি কে আমি কে? সুন্নিরা লাল চোখে ডরায় না। আমার জেল ফাঁসি যাওয়াইব, আফসোস করেন না। শুধু এতটুকু বলেন যে যাইটা নবীর পাগল আছেন, আর আমার সার্টিফিকেট লাগতো না, আর কিচ্ছু দরকার নাই। মৃত্যু একবার হবে, কিন্তু অপশক্তির হাত থেকে দেশ এবং ধর্মকে রক্ষার সংগ্রাম করতে হবে। এক থাকবেন নি? আমরা যেই দিকটা কমু সেই দিকটা যাওয়ার চেষ্টা করবেন। এবারের ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। আমরা ভুল করতে চাই না। দেশটা কি কাহারও একলা নাকি সবার? আইরে আমার বাবাজিরে রে আমার, এবার হযরতে বেলালকে ডাক দিয়া বলে, বেলাল এমন ভাবে তোমারে আঘাত করে গো, তোমার গায়ের মধ্যে কি ব্যথা লাগে না? কয় না না, তোমাদের আগুনের ব্যথার চাইতে আমার আল্লাহর জিকির বড় ভালো লাগে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর একজন সাহাবী যার নাম হইল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মাত্র শুনলেন বেলালকে এমন ভাবে আক্রমণ করতেছে, বেলালকে এমন ভাবে মারতেছে, যেমন আমার বিরুদ্ধে যখন মিথ্যা মামলা করলো, আপনারা দেশের সবাই অনলাইন অফলাইনে প্রতিবাদ করেছেন। ওই বেলালের উপরে যখন আক্রমণ আসছে, ওই আবু বকর আর ঘরে বসে থাকে নাই, মুসলমান ভাইয়ের জন্য সোজা বেলালের কাছে চলে গেছেন। আমাদেরও উচিত কোন সুন্নি ভাই যদি বিপদে পড়ে তার পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, আমার নবীর সাহাবী হযরতে আবু বকর কি ভাগাসুর আর আবু বকরের মতো? এই আবু বকর রওজাটা এখনো নবীর রওজার পাশে আছে রে। কোন ধরনের টাকা দিয়া না, লবিং কইরা রওজাটা পাই নাই। আমার নবী বলে, বন্ধু বন্ধুর পাশে শুইবে, অনুমতির কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারলেন বেলালের কাছে, যাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, ও বেলাল, তুমি এমন ভাবে কষ্ট করতেছো, তুমি কি ব্যথা পাও না? বেলাল বলে, আমি ব্যথা পাই না। ও বেলাল, তুমি কার নামের জিকির করো? বেলাল বলে, আমি আল্লাহ নামের জিকির করি। এবার ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি যে আল্লাহর জিকির করো, আল্লাহ এদিকে তাকান, তুমি যে আল্লাহর নামে জিকির করো, আল্লাহ দেখে কি দেখে না? কই আল্লাহ দেখে। কই আল্লাহ শুনে কি শুনে না? কই আমার আল্লাহ শুনে। তুমি যে নবীরে ভালোবাসো, নবী শুনে কি শুনে না? হ্যাঁ শুনে গো। তাইলে একটা কাম করো, তুমি আল্লাহর জিকির ওপেন করার কারণে তোমারে এমন ভাবে মারতেছি, তুমি আল্লাহর জিকির প্রকাশ করার কারণে তোমারে এমন ভাবে মারতেছি। ও বেলাল রে, তুমি কিছুক্ষণের জন্য জবানটা বন্ধ রাখো, একটু নীরব থাকো, তাইলে তোমারে মারতো না। বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর রে, এতক্ষণ আমার মারছে, ব্যথা লাগে নাই, তুমি যে আমারে কইছো আমি তাদের ডরে চুপ থাকতাম, এখন আমার গায়ের মধ্যে ব্যথা লাগতেছে। এই জন্য দেখেন আমার অনেকে কয় কি জানেননি, হুজুর দেশের অবস্থা বেশি ভালো না, একটু বা একটু ঠান্ডা মাথায় নীরব থাকেন। আমি বললাম, কার ডরে আমি নীরব থাকতাম? আমি তো ওই নাস্তিকের ডরে আর বেঈমানদের ডরে ইমানের কথা বলতে চুপ করে থাকতে পারি না। এটা তো বেলালের আদর্শ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ।
সুন্নি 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 ঘরে ঘরে।
কষ্ট হচ্ছে আপনাদের? চুপ করে থাকা যাবে ভাই? আমার জবাবদিহিতা আছে না? সাহাবীরা হক কথা বলতে যায় জীবন দিছে না? আমি কি তখন খানকার আমি খানকার বিকা দেখতাম, খানকার তরমুজ খেতাম? হ্যাঁ, ওহন কিছু কইেন না, দেশের পরিস্থিতি ভালো না। হ্যাঁ, কে কে হ্যাঁ, এই হিসাব কি তাহেরি? এই হিসাব তাহেরি তো এতদিনে ওই ইয়া ষোলোখানি ক্ষেত দিয়া দিয়ে ও বিশাল বড় দরবার হয়ে চলে গেল এতদিনে। কথা কোন ঠিক না বেটে? বাবা কথা ঠিক আছে নি কথাটা? হক কথা বলা কি বন্ধ করা যাবে?